ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার স্থানীয় সময় বিকেল 5টায় ইতালির রাজধানী রোমে পৌঁছেছেন।
ফাঁদে পড়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। আর দু নৌকায় পা রেখে চলার অভিনয় করে পার পাওয়া যাবে না।
সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তিনি চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি ধামকি দিয়েছেন।
পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে বৈঠক করবেন। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে।
সেনাপ্রধান এবং ওই যে 56 জন জেনারেল, হাতে গোনা 1 2 3 4 5 6 56, এরা চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামের উপরে চরম নাকশ হয়েছে।
টাইলস যে তুলে ফেলেছে তার দাগ আছে। এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা? এটি
কি হতে যাচ্ছে ক্যান্টনমেন্টে, বা যেসব সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে, তাদের কি হবে?
উচ্চ পর্যায়ের সেনা অফিসাররা কি করছেন? তারা এখন বন্দী আছেন। কার সহযোগিতা পাচ্ছেন, কি খাচ্ছেন, কি ভাবছেন, কাদের সহযোগিতায় তারা ভবিষ্যৎ পরিকল্পনা আঁটছেন?
করেছে, আমরাও কাজ করেছি। আইসিটিকে আরো শক্তিশালী করতে হবে, আইসিটি নিজেই আরো কঠোর হন, এটাই আমরা চাই এবং আপনার পাশে দেশবাসী আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি ইতালি সফর করেছে। সেখানকার সকল প্রকার তথ্যই নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
একটি সংবাদ শুনে আমরা যার পর নাই হতাশ হয়েছি। আমরা জানতে পেরেছি সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তিনি চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি ধামকি দিয়েছেন। কোন বিষয়ে তারা হুমকি দিয়েছেন, কেন হুমকি দিয়েছেন সেটাও আমরা জানতে পেরেছি। আমি আপনাদের আগেই জানিয়েছিলাম সেনাপ্রধান এবং ওই যে 56 জন জেনারেল, হাতে গোনা 1 2 3 4 5 6 56, এরা চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামের উপরে চরম নাকশ হয়েছে। কোথাকার কোন শুক্রা, এত বড় সাহস, সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেয়, গুমের বিচার করতে আসে, এত বড় সাহস। কিন্তু যখন সমস্ত জনগণ তাজুল ইসলামের পক্ষে দাঁড়িয়ে যায় তখন ইচ্ছা না থাকলেও অনেকটা বাধ্য হয়ে তারা সেটি মেনে নিতে বাধ্য হয়। তো সেই রাগ, সেই ক্ষোভ থেকে তাজুল ইসলামকে সেনাপ্রধান এবং ডিজি ডিজিএফআই তারা একসাথে চিফ প্রসিকিউটরকে হুমকি ধামকি দিয়েছেন। আমরা জানতে পেরেছি ব্রিগেডিয়ার হাসান নাসিরের বরাতে তিনি ফেস the পিপুলে সাগর ভাইয়ের একটা টকশোতে উপস্থিত হয়ে তিনি এই খবরটি বলেছেন। আপনারা যে কেউ সেখান থেকে দেখে নিতে পারবেন। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে বারবার, যদিও তারা বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছে যে আমরা রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া আছে, রাষ্ট্রের যে বিদ্যমান কাঠামো আছে, যে বিদ্যমান আইন আছে, তার বাইরে আমরা যাব না, সে যেই হোক আমরা এই বিচার প্রক্রিয়ার পক্ষে এবং আমরা দোষীদেরকে আইনের কাছে সোপর্দ করব।
একদিকে তারা এটি বলছে, অপরদিকে তাদের ভিতরে প্রচন্ড গুসা, প্রচন্ড ক্ষোভ, ক্ষোভ যে সেটার একটা প্রমাণ কিন্তু আমরা পেয়েছি গতকাল রাত্রে। এরকম একটা খবর হঠাৎ করেই চাউর হলো এবং ফ্রান্স থেকে পিনাকী ভট্টাচার্য তিনি লাইভে এসে, জরুরি লাইভে এসে তিনি ঘোষণা করলেন যে আমরা খবর পেয়েছি সেনাবাহিনী 16টি জিপ নিয়ে তারা একটি অস্বাভাবিক মুভমেন্ট তাদের লক্ষ্য করা যাচ্ছে, তারা একটা কু করার চেষ্টা করছে, আপনারা অতি দ্রুত রাস্তায় বের হয়ে আসেন, তাদের এই চেষ্টা কোনো মতো অবস্থায় আমরা সফল হতে দিব না। এরপরে পিনাকী ভট্টাচার্যের এই ঘোষণার পরে বাংলাদেশের মানুষ কিন্তু প্রচন্ড সচেতন হয়ে গিয়েছিল, সবাই সজাগ হয়ে গিয়েছিল, রাস্তায় নামার জন্য তারা প্রস্তুত হয়ে গিয়েছিল। যার কাছে যা কিছু ছিল তাই নিয়ে তারা ওই তুরস্কের আদলে প্রয়োজনে তারা সেনাবাহিনীর ট্যাঙ্কের সামনে বুক পেতে দেবে, শুয়ে পড়বে, এরকম একটা মানসিকতা নিয়ে তারা কিন্তু রাস্তায় নেমে এসেছিল। পরবর্তীতে সেনাবাহিনী থেকে জানানো হলো যে না, এটি তাদের নিয়মিত মুভমেন্ট, তারা এই সময়ে প্রতি বছরই এই মুভমেন্ট করে থাকে। তবে কোথা থেকে যায়, পিনাকী ভট্টাচার্য যে প্রশ্নটি তুলেছে সেটি হচ্ছে, যদি এই ধরনের রেগুলার মুভমেন্ট হয়ে থাকে তাহলে এরকম একটা স্পর্শকাতর মুহূর্তে, এরকম একটা সংকটপূর্ণ মুহূর্তে, এরকম একটা পরিস্থিতিতে যখন এইরকম একটা অস্বাভাবিকভাবে এইরকম একটা সময়ে 8টি এপিসি নিয়ে এবং 16টি জিপ ভরে সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন সময় বিভিন্ন দিকে যাবে, অথচ তারা সিভিল প্রশাসনকে ইনফর্ম করবে না। সিভিল প্রশাসন এর কিছুই জানে না। তো সিভিল প্রশাসনকে যখন ইনফর্ম না করে এই ধরনের মুভমেন্ট হয় তখন তো শঙ্কার কারণ রয়েছে, শঙ্কার কারণ আছে বই কি। এমন তো হতে পারে, এই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না যে এটি মানুষকে পরীক্ষা করা হলো যে দেখি আমরা একটু মুভমেন্ট করে দেখি বাংলাদেশের মানুষ কতটুকু সজাগ আছে, কতটুকু সচেতন আছে, এই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না। হতে পারতো, এরকম হতে পারতো যে তারা গতকাল যখন এরকম বের হয়েছে তখন মানুষ নাক ডেকে ঘুমাচ্ছে, তখন মানুষের পরীক্ষা নেওয়া হয়ে গেল, তারপরে এই সুযোগ বুঝে কাজ সেরে ফেলতো। কারণ সম্ভাবনা কোনো মতো অবস্থায় নাকচ করে দেওয়া যাচ্ছে না, যেহেতু আমাদের শঙ্কার কারণ ওই জায়গায় যে 56 জন তারা কিন্তু এই বিচার প্রক্রিয়াকে এখনো বানচাল করার জন্য চক্রান্ত করছে। এবং আজও যেটা জানতে পারলাম ব্রিগেডিয়ার হাসান নাসিরের বরাতে, এটা হচ্ছে সেনাপ্রধান কিন্তু ওই 56 জনের পক্ষে, অর্থাৎ তিনিও চান না যে এই বিচার প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে পরিচালিত হোক। তাহলে আমরা তো ভাই ঘর পোড়া গরু, আমাদের এখন সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই, কারণ ইতিপূর্বেই বাংলাদেশে একবার দুইবার কু হয় নাই। আমরা শেখ মুজিবের সময় কু দেখেছি, বলা হয়ে থাকে ওই কুতে প্রায় 300 মতো সেনা সদস্য অংশগ্রহণ করেছিল। এরপর আবার কু হয়েছে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়েছে সেই সময়েও কিন্তু মাত্র 40 জনের একটা কু ছিল। তো 40 জনের যদি একটা কু হয় এবং জিয়াউর রহমানকে সেদিন দুনিয়ার বুক থেকে বিদায় করে দেয়, তাহলে 16টি জিপে করে তো অনেক সেনাবাহিনীর প্রধান, এটি কিন্তু যথেষ্ট, একটি কু করার জন্য এটি যথেষ্ট। তাহলে যদি এরকম একটা ঘটনা ঘটে যেত, এই ঘটনা যখন ঘটে নাই, পিনাকী ভট্টাচার্যের এই ভিডিও বার্তার পরে এক শ্রেণীর মানুষ তারা ট্রল করছে, পিনাকী ভট্টাচার্যকে গালমন্দ করছে, দেশের মানুষকে বোকা ঠাওরাচ্ছে।
আমরা তাদের কাছে, আমরা তাদের চিনি, তাদের চরিত্র সম্পর্কে আমাদের জানা আছে, তারা কারা এটাও আমরা জানি। যদি এটি সফল হতো তাহলে অবস্থাটা কি হতো? এই লোকগুলো যারা আজকে ট্রল করছে, তারা শেখ হাসিনার ছবি বুকে জড়ায় রাস্তায় রাস্তায় মিছিল করতো। আর যারা এই 24-এর গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা নতুন বাংলাদেশ এনেছে, যারা এদেশের মানুষকে একটা দুঃশাসন থেকে মুক্ত করেছে, আজকে সকালের ভিতরেই হয়তো একটা বন্যা বয়ে যেত, একটা বন্যা বয়ে যেত। সুতরাং এখান থেকে আমরা কিন্তু একটা প্রমাণ পাই যে তাজুল ইসলামকে, চিফ প্রসিকিউটরকে সেনাপ্রধান এবং ডিজিএফআই যে হুমকি দিয়েছে বা শর্ত আরোপ করেছে, তারা যে বিচার প্রক্রিয়া চাচ্ছে না, বানচাল করতে চাচ্ছে, এটার সাথে কিন্তু একটা যোগ সাজস রয়েছে। কি বলেছে? শর্ত দিয়েছে সেনাপ্রধান যে আমরা যে 15 জনকে গ্রেপ্তার করেছি, এই 15 জন তাদেরকে পুলিশের হাতে আমরা সোপর্দ করব না, আমরা আদালতের কাছেও ছেড়ে দিব না, তারা আমাদের হেফাজতে আছে, আমাদের কাছেই থাকবে। তারা যখন আদালতে কোনো স্টেটমেন্ট দিতে যাবে, যেদিন ট্রাইব্যুনালের নিয়মিত ডেট থাকবে, সেদিন তারা এসি গাড়িতে করে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে নিয়ে যেতে হবে আদালতে, আবার এসি গাড়িতে করে তাদেরকে এখানে পৌঁছে দিতে হবে। এটা কি শ্বশুর বাড়ি? এটা কি শ্বশুর বাড়ি? আদালত ওই মানে দোষীদের, অপরাধীদের এটা শ্বশুর বাড়ি? এটা তারা কি মঙ্গল গ্রহ বিজয় করে এসেছে, চন্দ্র বিজয় করে এসেছে যে তাদেরকে জামাই আদর করে এসি গাড়িতে করে ওখানে নিয়ে যেতে হবে, আবার এসি গাড়িতে করে নিজের বাড়িতে, বাপের বাড়িতে পৌঁছে দিতে হবে? এটা কি ফাজলামো শুরু করছেন? আমরা জানি না হাসান নাসিরের বক্তব্য সঠিক কিনা, তবে তিনি যেহেতু একজন ব্রিগেডিয়ার জেনারেল, সুতরাং তার কথা আমরা উড়িয়ে দিতে পারি না, তার কথার যথেষ্ট ভিত্তি আছে বলে আমরা মনে করি। চিফ প্রসিকিউটরকে হুমকি দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত, অর্থাৎ বিষয়টা এরকম মেনে না নিতে পেরে বাধ্য হয়ে যখন মেনে নিচ্ছে, তখন হাতাম ধাতাম, রাগ দেখানো, হাই দেখানো, হ্যাম্পার টেম্পার ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা বুঝি। কোনো সুযোগ নাই, এগুলোর কোনো সুযোগ নাই। অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী। কোন আক্কেলে যদি এটি বলে থাকেন, কোন আক্কেলে এই প্রস্তাব, এই শর্ত আরোপ করলেন যে তাদেরকে এসি গাড়িতে আদালতে নিয়ে যাবে, আবার এখানে দিয়ে যাবে? অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করতে হবে। তাদের পায়ের ডান্ডা বেরিয়ে পড়িয়ে যে অপরাধ তারা করেছে, মাত্রাহীন অপরাধ, এই অপরাধের কোনো মাত্রা নাই। একটা গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যাকারীকে জামাই আদর আদর করে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া হবে না? আল্লাহ তার বাঁচি না। অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করতে হবে, তাদেরকে ডান্ডা বেরি করিয়ে, পিছনে হ্যান্ডকাপ পরিয়ে, পিছনে দুই হাত পিছমোড়া করে বেঁধে তাদেরকে আদালতে তোলা হবে এবং আনা হবে। এটি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। বাংলাদেশের মানুষ এটি দেখতে চায়। শুধু বাংলাদেশের মানুষ না, এই ঘটনার ফুটেজ, এই ছবিগুলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে, সারা পৃথিবীর মানুষ দেখবে। আর সারা পৃথিবীর যারা এরকম জালেম আছে, স্বৈরাচার যারা আছে, স্বৈরাচারের দোসর যারা আছে, এরকম মেসাকার যারা করেছে, তারা দেখবে, আর তাদের জন্য করণীয় কি সেটি তারা নির্ধারণ করবে।
বিভিন্ন টেনশনের মধ্য দিয়ে আবার পার হয়, আসে দিন, আবার রাত আসে। প্রতিদিনই এখন নতুন করে রিউমার ছড়াচ্ছে আসলে কি হতে যাচ্ছে ক্যান্টনমেন্টে, বা যেসব সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে, তাদের কি হবে? তারা কি পুলিশের হাতে ধরা দেবে নাকি সেনা হেফাজতে থাকবে?
যারা সেনাবাহিনীর সদস্য বা যারা সেনাবাহিনীতে চাকরিরত থাকে তাদের জন্য আইন কি, অথবা তারা যদি ফৌজদারি অপরাধ করেন সিভিল কোর্টে তাদের কি বিচার হবে? এগুলো নিয়ে এখন আলোচনা চলছে বাংলাদেশে। গতকালকে আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, তাদেরকে আদালত যে নির্দেশনা দেবে, অর্থাৎ এই উল্লেখিত আসামিদের বিরুদ্ধে আদালত যে নির্দেশনা দিবে সেটি মেনে নিতে হবে, এটি সংবিধান সিদ্ধ। অর্থাৎ এক বাক্যে আমরা বলতে পারি যে আদালত যদি তারা আদালতের কাছে হাজির হবে, কারণ প্রতিটা আসামি গ্রেফতারের 24 ঘন্টা মধ্যে আদালতে হাজির হতে হয়। তো এখন সেনা হেফাজতে তারা থাকতে পারবেন না, কারণ তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তাদের আদালতে আসতে হবে। আদালত যদি তাদের জামিন দেয় তারা জামিনে চলে যাবে, আদালত যদি তাদেরকে জেলে থাকতে বলে তারা জেলে থাকবে। এটি তাজুল ইসলাম বলেছেন। এটি বাংলাদেশের সংবিধান এবং আইনের ধারা। প্রশ্ন হলো, 25 জন সেনা অফিসারের মধ্যে প্রায় 14 জন এই মুহূর্তে তারা সার্ভিসে আছেন যারা সেনা হেফাজতে, একজন এলপিআর। এবং সেনা সদর দপ্তরের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে তারা বাংলাদেশের রাষ্ট্র সংবিধানের প্রতি আনুগত্যশীল, তারা তাদেরকে সেনা হেফাজতে এনেছে। একটি প্রশ্ন তৈরি হয়, তাহলে ডিজিএফআই 5 গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ মহাপরিচালক, এক্স মহাপরিচালক, তারা দেশ ছেড়ে পালিয়ে গেলেন কি করে? তাদেরকে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে ধরার ব্যাপারে বা আটকের ব্যাপারে চেষ্টা করা হয়নি কেন, বা করা হলে তারা পালালো কি করে? দুটো বিষয় এখানে স্পষ্ট হয় সেনাবাহিনীর বর্তমান আচরণে। এক, একটি পক্ষ চাইছে সেনাবাহিনী কলঙ্কমুক্ত হোক, তাই দ্রুত একটা 15 জনকে সেনা হেফাজতে আনা হয়েছে। কিন্তু যারা মূল গুম খুনের সাথে বা ক্রস ফায়ারের সাথে জড়িত বা যারা মাস্টার মাইন্ড, সেই 5 ডিজিএফআই কর্মকর্তা কি করে দেশ ছেড়ে গেছে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। সঙ্গে সঙ্গে এটিও প্রশ্ন উঠেছে যে পিলখানায় যখন সেনাবাহিনীর সেনা অফিসারদেরকে, চৌকস দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা হচ্ছিল, সেই দিন এই সেনাবাহিনী চুপ করে বসেছিল। সকাল থেকে সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের ব্যক্তিরা আমাদেরকে ফোন করছিলেন। আমার এখনো মনে আছে সেনা অফিসার হামিদ আব্দুল ওয়াদুদ ভাই, তিনি র্যাপিড টাস্ক ফোর্সের প্রধান ছিলেন একটি শাখার, তিনি একাধিকবার আমাকে ফোন করে বলেছিলেন যে ভিতরে আমাদের বাহিনীকে যাওয়া খুব জরুরি, আপনারা গণমাধ্যমে একটু প্রেশার তৈরি করেন। আমার এখনো মনে আছে গুলজার ভাই, আমার খুব পরিচিত বা কাছের এক বড় ভাইকে ফোন করেছেন, তিনিও আমাকে ফোন করেছেন। গুলজার ভাই বলছিলেন যে ওরা এখনো আমাদের উপর অ্যাটাক করেনি, ওরা আক্রমণ চালাবে, ওদের অবস্থা তাই মনে হচ্ছে, ওদের হাতে অস্ত্র চলে গেছে, ওরা আমাদের উপর আক্রমণ করতে পারে, দ্রুত সেনাবাহিনীকে নেমে আসতে হবে। এটা কর্নেল গুলজার আরেকজনকে বলছিলেন যার সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক, গুলজার ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। আমি যখন চ্যানেল ওয়ানে সাংবাদিকতা করি তখন গুলজার ভাই যখন সিলেটে বাংলা ভাই শায়েখ রহমানদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন, সেই সময় থেকে তার সাথে একটা ভালো হৃদ্যতা বা ভালো সম্পর্ক তৈরি হয়।
সেই দিন আমরা আমাদের এই আজকের তথাকথিত দেশপ্রেমিক বাহিনীকে দেখিনি এগিয়ে যেতে। তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে তাকিয়েছিলেন, তারা মইনিউর দিকে তাকিয়েছিলেন। অথচ শেখ হাসিনা ভারতের সাথে প্ল্যান করে, মইনিউ ভারতের সাথে প্ল্যান করে এই হত্যাযজ্ঞটাকে হতে দিয়েছেন। তারা নীরব থেকেছেন, তারা চুপ করে থেকেছেন, তারা বিভিন্ন পদ্ধতি গ্রহণের অজুহাতে সময় ক্ষেপণ করে আমাদের এই কি বলবো মেধাবী দেশপ্রেমিক অফিসারদেরকে শেষ পর্যন্ত কোরবানি দিয়েছেন। সেদিন আমাদের কোনো দেশপ্রেমিক বাহিনীকে দেখিনি এগিয়ে যেতে বা তাদেরকে রক্ষা করতে। যারা এই দেশের জন্য সবচেয়ে বেশি নিবেদিত ছিল তাদেরকে রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে আসেনি। দুঃখজনক হলে সত্য, গত 16 বছর যারা এই দেশের মানুষকে বা ভিন্নমত দমনের নামে গুম, খুন, ক্রসফায়ার করেছে, আয়না ঘরে নিয়ে ভয়ঙ্কর নির্যাতন করেছে, তাদেরকে রক্ষায় সেনাবাহিনীর একটা অংশ কাজ করছে। আবারও বলছি, আমার এই বক্তব্য পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। এখন পর্যন্ত বাংলাদেশের মেজরিটি সেনাবাহিনী বা সেনা সদস্যরা দেশপ্রেমিক। হাতে গোনা অল্প কিছু আছেন যারা করাপ্টেড, দলবাজ, ব্যক্তি স্বার্থে রাষ্ট্রকে, দেশকে বা বাহিনীকে বিকিয়ে দিয়েছেন। সো আমার এই বক্তব্য পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। ধরুন আয়না ঘরের একটা ছোট্ট উদাহরণ আপনারা খেয়াল করেন। আয়না ঘরে মীর কাসেম আলীর ছেলে আরমান, গোলাম আজমের ছেলে আজমি ভাই 8 বছরের অধিক সময় ছিলেন। আরমান যে বিষয়টি গুম কমিশনে জানিয়েছে, এই 8 বছরে তার চোখ 24 ঘন্টার জন্য বেঁধে রাখা হতো, মানে 24 ঘন্টা তার চোখ বেঁধে রাখা হতো, পেছনে হাত আপনার শেকল বা এটাকে কি বলি আমরা হ্যান্ডকাপে বেঁধে রাখা হতো। আমি এই বক্তব্যটা শোনার পর আমি একটু নিজে প্র্যাকটিস করার চেষ্টা করলাম। নিজে আমার ছেলেকে বললাম যে আমার হাতটা বাঁধো পেছনে, ও বেঁধেছে। তারপর বললাম যে আমার চোখটা বাঁধো, যে কত ঘন্টা থাকা যায়। আমি আধা ঘন্টা ট্রাই করে পারিনি, আমার দম আটকে যাচ্ছিল। মানে আমার মনে হচ্ছে যে আমি এই মুহূর্তে স্টক করে মারা যাবো, আমার দম আটকে যাচ্ছে। তো চিন্তা করলাম যে আরমান, ব্যারিস্টার আরমান 8 বছর তার চোখটা বাঁধা ছিল, তার চোখটা খুলতে দেয়নি, তার যে একটা সুন্দর পৃথিবী দেখার চোখ ছিল, এই চোখটা খুলতে দেয়নি। মানে কি ভয়ঙ্কর এই গুম কমিশন যে ডকুমেন্টেশনগুলো তৈরি করেছে, এই জিনিসগুলো দেখে বারবার মনে হচ্ছিল যে মৃত্যু তো এর চেয়ে অনেক বেশি আরামের। মানে একটা মানুষ আরেকটা মানুষকে, নির্দোষ একটা মানুষ, কেবল রাজনৈতিক কারণে যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে অবৈধভাবে, শেখ হাসিনা ক্ষমতায় থাকলে ওইসব নেতারা বড় পদে বসবেন আর অবৈধ টাকা আয় করতে পারবেন, মানে কোটি কোটি টাকা আয় করবেন। সে টাকা দিয়ে কি করবেন আমি জানি না, কিন্তু সেও একটা মানুষ, সেও মুসলিম, সেও মানুষ, রক্তে মাংসে মানুষ, তার বাবা মা সন্তান সব আছে। তো সেই মানুষটা আরেকটা মানুষকে এইভাবে ভয়ঙ্কর কষ্ট দিচ্ছে, কি অদ্ভুত না বিষয়টা। এটা তো কি বলবো যে শয়তানও তো মানুষকে এত কষ্ট দেবে না, শয়তান মানুষকে প্রতারণা করবে। কিন্তু এই যে মানুষগুলো বাংলাদেশের মানুষ, এবং এই মানুষগুলো দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশ, তার গায়ে যে পোশাকটা, এই পোশাকটা আমাদের দেয়া, আমরা দিয়েছি ট্যাক্সের টাকা, তাকে আমরা ভালো রাখছি, খাওয়াচ্ছি। এই নির্মম নির্যাতনগুলো করেছে, মানে একটা মানুষকে কারেন্টের শক দেওয়া হয়েছে, একটা মানুষকে ইলেকট্রিক বালতিতে পেশাব করতে বলা হয়েছে, যখনই পেশাব করতে সারা শরীরের মধ্যে ইলেকট্রিক শক তৈরি হতো, একটা মানুষকে মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে। মানে এই নির্যাতনের বর্ণনাগুলো যদি দিতে চাই আমি, আপনারা হয়তো সহ্য করতে পারবেন না। কি ভয়ঙ্করভাবে একটা মানুষ আরেকটা মানুষকে মানে নির্যাতন করছে। এই মানুষগুলো ভারতের না, পাকিস্তানের না, মায়ানমারের না, এই মানুষগুলো এই দেশের। হয়তো তারা ভিন্ন মত লালন করেন, হয়তো বা ভিন্ন মত না, তাদের স্বার্থের বিরুদ্ধে চলে গেছে।
যে বাহিনী আমাদের নিরাপত্তা দেবে, যে বাহিনী আমাদেরকে সিকিউরিটি দেবে, শত্রুর হাত থেকে রক্ষা করবে, সেই বাহিনী আমাদের শত্রু হয়ে গেছে। অথচ সেই বাহিনীকে আমরা অর্থ দিয়ে আনছি। আমাদের টাকা, আমাদের কষ্টের, আমাদের কি বলবো যে পরিশ্রমের টাকা দিয়ে সেই বাহিনীকে আমরা বেতন দিয়েছি, তারা আমাদের উপরে নির্যাতন করেছে। তো দুঃখজনক হলেও সত্য, সেনাবাহিনীর মধ্যে সেই করাপ্টেড, হত্যাকারী, খুনি অফিসারদেরকে রক্ষা করেছে আরেকটি বাহিনী। আমি আমার সেনাবাহিনীর প্রিয় ভাইদের বলবো, আপনাদের এই মুহূর্তে প্রধান দায়িত্ব হলো যে কোনোভাবে যারা এদেরকে পালাতে সাহায্য করেছে তাদের ব্যাপারে আমাদেরকে তথ্য দিন। আমরা অনেক রকম তথ্য পেয়েছি এবং এগুলো আমরা প্রমাণ করার জন্য এখন চেষ্টা করছি। আপনারা আমাদেরকে তথ্য দেবেন, যারা এই খুনিদের পালাতে সাহায্য করেছে তাদেরকেও আমাদের এখন ধরতে হবে, কারণ এরাই আগামী দিনে নতুনভাবে আবারও বাংলাদেশকে বিপদে ফেলবে। এরা দেশকে যেমন বিপদগ্রস্ত করেছে, মানুষকে তেমন কষ্ট দিয়েছে, সবকিছু মিলে এরা পরপারের জন্য, পরকালের জন্য যা অর্জন করেছে পুরোটাই এদের লস প্রজেক্ট। এখন আমাদের প্রশ্ন আসছে যে যারা সেনা হেফাজতে আছেন তাদেরকে কি পুলিশের হাতে তুলে দেওয়া হবে কিনা?
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।